Hey guys, welcome to my channel Mister and Missus Mallick. আবারও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সামনে, তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আজ আমরা এসেছিলাম উলুবেড়িয়ার সেই ভাইরাল বেলারিতে। যারা বাগনান উলুবেড়িয়া থেকে আসবে তারা কিন্তু বাম দিক থেকে আসবে, আর যারা শ্যামপুর রোড হয়ে আসবে তারা কিন্তু ডান দিক থেকে আসবে। এখন আমরা আছি বেলারির মোড়। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আমরা এখন বেলারি বাস স্ট্যান্ড হয়ে বাঁকবো। তো রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। তোমরা যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই দেখে শুনে আসবে। আর ভিডিওটা করতে গিয়ে আমরা তো বাইকে ছিলাম, সেই কারণে ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে, তবুও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। রাস্তার অবস্থা দেখো বন্ধুরা, খুবই খারাপ অবস্থা। সেই কারণেই আমাদের কিন্তু ভিডিওটা আগেই বলেছিলাম প্রচণ্ড কাঁপছে। কিছুটা পথ আসার পরেই দেখতে পাবে বেলারি গার্লস হাই স্কুল। এটাই হলো বেলারির গার্লস হাই স্কুল, দেখে নাও বন্ধুরা। তার কিছুটা পরেই আছে Belari boys high school. Belari boys high স্কুলের মাঠটা দেখো বন্ধুরা, কত বড় মাঠ আর কত সুন্দর লাগছে ভিউটা দেখো একবার বন্ধুরা। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু নদীর ধারের দিকে যাচ্ছে। এই রাস্তা দিয়েই আমরা সেই ভাইরাল জায়গায় যাব, দেখতে থাকো তোমরা। আমরা কিন্তু ধীরে ধীরে আশ্রমের কাছে চলে এসেছি। আশ্রমের কাছে এই রকম কিছু টুকিটাকি দোকান বসে। এই হলো আশ্রমের মেন গেট। আমরা এই মেন গেটের ভেতর থেকে যাব। দেখো গাইস কত সুন্দর লাগছে। আর এইটা হলো আশ্রমের তৃতীয় গেট। দেখো অনেক রকমের গেট আছে। আর সাইড থেকে আমরা কিন্তু নদীর ধারের দিকে যে ভাইরাল জায়গাটা তোমাদেরকে দেখাবো, সেই জায়গায় কিন্তু আমরা চলে যাচ্ছি।
এখন আশ্রম বন্ধ আছে, যার কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি। আশ্রম খুলবে তিনটে থেকে সাড়ে তিনটে, আর আমরা চলে এসেছি একটা দেড়টার সময় করে, সেই কারণেই আশ্রমটা বন্ধ আছে। আর আমরা কিন্তু ওপরের সাইড থেকে উঠে যাব, উঠে গিয়ে তোমাদেরকে পুরো আশ্রমের ভিডিওটা দেখাবো। অনেকক্ষণ বাইক চালিয়ে এসেছি, যার কারণে পা হাত কোমর সব ব্যথা হয়ে গেছে। তোমাদের মিসেস মল্লিক সেই কারণে হাঁটাচলা করছে, দেখো বন্ধুরা। আর সেই ফাঁকে আমি কিন্তু ভিডিও করে নিচ্ছি। পুরো আশ্রমের চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে, আর সবুজে সবুজ। ভেতরে ঢুকতে পারছি না, যার কারণে বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো বেলারি, খুব সুন্দরভাবে সাজানো আছে।
শ্রমটা।
ভেতরে ঢুকলে আরও অনেক কিছু দেখতে পাবে, বাইরে থেকে যতটুকু দেখানোর তোমাদেরকে দেখালাম। তো এবারে আমরা চলে যাব সেই ভাইরাল নদীর ধারের দিকটা। সামনে আরও একটা মন্দির এবং শ্মশান আছে, আর রাস্তাটাও খুব অসাধারণ করেছে। তো এই সেই ভাইরাল জায়গাটা দেখো, কত নৌকা আর কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে মিনি দীঘা। আমি তো ভেবেছিলাম যে আমি দীঘাতেই চলে এসেছি। অসাধারণ ভিউ আর অসাধারণ পরিবেশ।
সবাই দেখো গাইস কেমন স্নান করছে আর খুব সুন্দর লাগছে।
আসতে এইদিকে তাকাও,
ওই দিকটা দেখো অসাধারণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লাগছে। একটু নিচে নামো।
গড়িয়ে গড়িয়ে চলে যাব।
তো আরো
আর আমার ব্যাগ ধরেছে গাইস, আমার ব্যাগটাকে ধরতে দিয়ে দিয়েছি।
বিকালবেলা এলে আরো সুন্দর লাগবে আর আরো ভালো লাগবে।
পিছনে নৌকা আছে মোনা,
নৌকা
অনেকগুলো অনেকগুলো।
সেটাও পাওয়া যাবে। নৌকাগুলো দেখো, এখানে এসো মোনা, নৌকাগুলো
গোবর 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 দেখে
ওয়াও, অসাধারণ লাগছে। আর এই নদীর ধার থেকে বেলারি আশ্রমটা দেখো ওই দূরে।
ওই সেই দূরে গাইস দেখো।
ছাড়ো, নদীর ধার থেকে বেলারি আশ্রমটা কত সুন্দর যে লাগছে তোমাকে বলে বোঝাতে পারবো না। আর এইখানে সব মাছ ধরছে দেখো।
আমাকে দেখাও কেমন লাগছে। বেশ ভালো লাগছে।
মোনা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে না?
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই থাক। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।